মাঠের দক্ষিণ দিকে ভাই তোমরা সরে যাও, ওদিকে মেয়েদের খেলা দেখার জন্য জায়গা। মাঠের দক্ষিণ দিকে তোমরা সরে যাও।
প্রথম রাউন্ডের তৃতীয় খেলা Rani enterprise versus Tania enterprise. উভয় দলের কর্মকর্তাকে বলবো আপনি আপনার প্লেয়ার লিস্ট জমা করে যাও। এই খেলার সঙ্গে সঙ্গে আমরা খেলা শুরু করে দেবো। প্রথম রাউন্ডের তৃতীয় খেলা Rani enterprise versus Tania enterprise. উভয় দলের কর্মকর্তাকে বলবো আপনি আপনার প্লেয়ার লিস্ট জমা করে যাও। এই খেলার সঙ্গে সঙ্গে আমরা তৃতীয় খেলা শুরু করে দেবো।
এই খেলায় আর্থিক দিয়ে সহযোগিতা করেছেন মুস্কান ফার্নিচার এবং জনপ্রিয় ক্যাটার।
আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন দুর্গাপুর অঞ্চলের আর এক মেম্বার
কালাম ব্রিগেড গোল খেয়েছে, ভয় আছে।
শর্ট ভিডিও ভাইরাল হয়েছে, ব্যাপারটা বুঝতে হবে।
মাননীয় কুতুবুদ্দিন
না রে, খেলবে না।
চারটে মাঠের ভিডিও কেটে কেটে লেগেছে।
কালাম ব্রিগেড খেলা দেখিনি নাকি?
উপস্থিত হয়েছেন সিদ্দিক
আমি খেলা একবারও দেখিনি, এই প্রথম দেখছি। লাইভ করে দি।
এই 7 নম্বর ইজাজ।
হ্যাঁ জানি, শুনেছি, জানি না শুনেছি।
তাহলে
ওই তো মানে বল পায় না।
আবে ইজাজ সিং গোল ম্যাচ বানিয়েছে।
বিদ্যুৎ টিমও কড়া টিম। এই শুধু ভাইরাল নি তাই, এই শুধু ভাইরাল নি তাই।
হ্যাঁ এ 1300।
মোশাররফ তরফদার। ক্লাবের চাবি, ক্লাবের ভিতরে কালে নাইট রহমাতুল্লাহ ব্রিগেডের ব্যাগ আছে। ক্লাবের চাবিটা দিয়ে ক্লাবটা খুলে দাও।
জায়াবু কালাম ব্রিগেড
এই তোর বিয়ে আছে, তুই এখানে মানে ভিডিও কল করে রাখ, ফোন রাখ। যাই যাই। এই দা প্যানেল খরচাটা বলে লিলি।
এই লাইভ আছে তো নাকি? এরকম করে লোক খারাপ করবে লোক।
কি হয়েছে?
এই ধরতে যাবি একটু, আমি এটা করলেই জ্যাকেটটা খুললেই গরম আছে
ফোন দে দে।
না জ্যাকেট।
হ্যাঁ লাইভ কর তুই। কালাম লে বেজলে।
প্রথম রাউন্ডের তৃতীয় খেলা Rani enterprise versus Sani enterprise. উভয় দলের কর্মকর্তাকে বলবো আপনি আপনার প্লেয়ার লিস্ট জমা করে যাও।
কালাম কালাম দা পাশে কালাম ব্রিগেড। ইজাজ কালাম দা।
এখন বরণ করে নিচ্ছেন দুর্গাপুর অঞ্চলের আর এক মেম্বার সিদ্দিককে বরণ করছেন আমাদের বাকি বিল্লা পিয়াদা। অযোধ্যা।